মাইলের পর মাইল জুড়ে বিভিন্ন ধরনের চাষের জমি, বন, জঙ্গল, পাহাড়, ঝর্ণা, প্রকৃতির এক নৈসর্গিক সৌন্দর্য হচ্ছে আমেরিকার অরেগন এই স্টেটটা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। প্রত্যেকটা ঋতুর এখানে আলাদা আলাদা রূপ আছে, সৌন্দর্য আছে। আজকে আমরা আপনাদের দেখাবো কিভাবে একটা পার্কে ঢুকলে 10টা ঝর্ণা দেখতে পাওয়া যাবে। আজকের ডেস্টিনেশন হচ্ছে অরেগনের সিলভার স্টেট ন্যাশনাল পার্ক। এটা হচ্ছে অরেগনের সব থেকে বড় স্টেট পার্ক। কথা বলতে বলতে চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। এটা হচ্ছে পার্কিং এবং এখানে এত ঘন জঙ্গল এবং চারিদিকে এত পাহাড় যে এখানে আসার সাথে সাথে নেটওয়ার্কটা বন্ধ হয়ে যায়, একদম অটোমেটিক্যালি SOS-এ চলে যায়। সাধারণত এখানে ছোট ছোট বিভিন্ন গ্রুপে মানুষ আসে, ফ্যামিলি মেম্বার নিয়ে আসে, ফ্রেন্ডসদের সাথে আসে। তো কেউ হারিয়ে গেলে কিন্তু খুঁজে পাবার কোনো অপশন নাই, কারোর ফোনে নেটওয়ার্ক এখানে কাজ করে না, বেশ ভয়ঙ্করই বটে। এই যে দেখছেন বিশাল বড় পাহাড়, পাহাড়ের একদম গা ঘেঁষে খুব চিকন একটা রাস্তা, যেখান থেকে হেঁটে হেঁটে আপনি একেবারে ফিল নিতে পারবেন যে আপনি বনের ভিতর থেকে হাঁটছেন এবং আপনার যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় বা ট্যুরিস্টরা যেন কোথাও পড়ে না যায়, বিপদ না হয়, এই জন্য কিন্তু রেলিংয়ের ব্যবস্থা করে দেওয়া আছে। বিশাল বড় এলাকা, 20 থেকে 22 মাইল আপনাকে হাঁটতে হবে পুরো পার্কটা যদি আপনি দেখতে চান। এই ধরনের বিভিন্ন পাহাড়ের পাশ থেকে চিকন চিকন রাস্তা গিয়েছে এবং এই পার্কটাতে 10টা ঝর্ণা আছে। ভাবা যায়, 10টা ঝর্ণা আপনি দেখতে পারবেন এই পথ জুড়ে যদি আপনি হাঁটতে চান। এবং অসংখ্য ট্রেইল আছে, মানে এখানে একটাই পথ না, উপরে নিচে ডাইনে বামে বিভিন্ন জায়গা থেকে ছোট ছোট করে এভাবে ট্রেইল দেওয়া আছে। মানুষজন হাইকিং করছে এবং বিভিন্ন বয়সী মানুষ লাঠি নিয়ে, অনেক বয়স্ক মানুষ, তারাও এখানে হেঁটে হেঁটে দেখছে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য। চলুন সামনে কি আছে দেখা যাক। এই যে দেখুন একটা ঝর্ণা এবং তার সাথে এখন শুরু হচ্ছে ফল সিজন। গাছের পাতাগুলো একটু হলদে হয়ে আসতে শুরু করেছে, তার সাথে ঝিরিঝিরি এই ঝর্ণার শব্দ, একদম পাখির ডাক, ঘন জঙ্গলের ভিতরে এক অন্যরকম রোমাঞ্চকর অনুভূতিই বটে। ট্যুরিস্টদের জন্য বা ভ্রমণ পিপাসু যারা আছেন তাদের জন্য এক নৈসর্গিক পরিস্থিতি। গাছগুলো দেখলেও অবাক হতে হয়, কত শত হাজার বছর ধরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। শ্যাওলা জমে গেছে রীতিমতো গাছগুলোতে। এবং দেখুন সূর্যের আলো ঠিকমতো প্রবেশ করতে পারছে না, এত ঘন ভয়ঙ্কর জঙ্গল। তার ভেতর থেকে এই যে ঝিরিঝিরি বয়ে চলেছে ঝর্ণাগুলো, দেখলে মনে হয় যে আসলে সৃষ্টিকর্তা কত সুন্দরভাবে প্রকৃতিটাকে সৃষ্টি করে রেখেছেন। হয়তো মানুষ তার প্রয়োজনে প্রকৃতির বিভিন্ন কাজে বিঘ্ন ঘটাচ্ছেন, কিন্তু দেখেন আসলে পৃথিবীটা, প্রকৃতিটা কত সুন্দর।
এখানে আসলে আপনি আর কিছু পান আর না পান, নির্মল বাতাস পাবেন, প্রকৃতির বিশুদ্ধতা দেখতে পারবেন, প্রকৃতির বিশালতা দেখতে পারবেন, মনের সংকীর্ণতা দূর হবে। প্রকৃতির সাথে সময় কাটানোর থেকে ভালো মনে হয় আর কোনো ডিটক্সিফিকেশন হতে পারে না। কেমন লাগলো আপনাদের আজকে লিখে জানাবেন। Thanks for watching, take care, good bye.